সিলেটে যে মাজার আছে হযরত শাহ শিয়াল রহমতুল্লাহ আলাইহি,
জানা ছিল,
শিয়ালের আগে হযরত বসাইছে। এই বেদাতি মোল্লারা বাল আর চুল নিয়ে আছে, এই ভুয়া পাগড়ি, ভুয়া টুপি। আরে ভাই, আরো পরিষ্কার হলাম সিলেটে যে মাজার আছে হযরত শাহ শিয়াল রহমতুল্লাহ আলাইহি,
জানা ছিল।
শিয়ালের আগে হযরত বসাইছে। তোবা তোবা। আর একটা হলো লাঠি পীরের মাজার। তা আমি এর রহস্য খুঁজে পাচ্ছিলাম না যে লাঠি পীর বলার কারণ কি। হয়তো পীর লাঠি নিয়ে চলতো, যেমন হাঁটা পীর আছে একটা, কি পীর বললাম বুঝেন কি হাঁটা পীর মানে কি?
দিনাজপুরে ঢেল পীর আছে।
খালি হাঁটতো, ও কখনো গাড়িতে চড়ে না, এদের নাম হয়েছে কি হাঁটা পীর, ন্যাংটা পীর। মানুষ কত জাহেল হতে পারে। বাল মসজিদ কেন? তখন বলছে যে মসজিদের নাম এটা, আপনি সার্চ দেন হজরত বাল মসজিদ বের হবে। তো আমি জিজ্ঞেস করতে করতে এক সময় বলছে যে এই মসজিদে বছরে দুইবার, বিশেষ করে ঈদে মিলাদুন নবীর দিনে আল্লাহ রাসূলের চুল দাড়ি প্রদর্শন করা হয়। কি প্রদর্শন করা হয়? চুল দাড়ি। চুলের ফার্সি কি? বাল। যেহেতু রাসূলের বাল, এই জন্য লাগাইছে হযরত বাল। বুঝেননি কথা? হ্যাঁ, কোন দিন যে, আর এখন তো আপনারা কার নামে যে হযরত বসান আর কার নামে যে হুজুর বসান, আপনারা আক্কেল নাই। বালের আগে যেহেতু হযরত বসছে, এখন এটা মনে হচ্ছে হযরত পায়খানা, হযরত পেশাব, হযরত টুপি, এগুলো হয়ে যাবে মনে হয় খুব তাড়াতাড়ি। এটা এত লজ্জা লাগছে। আমার এক রিলেটিভ, অনেক বড় ডিগ্রিধারী মানুষ, আমাকে বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশম, দাড়ি আর চুল, পাগড়ি এগুলো প্রদর্শন করা হবে, তুমি একটু দেখে যাও। আমি বললাম যে এখন আপনারা বাল আর চুল নিয়ে আছেন, পড়ে আছেন, আপনারা কি কোরআন সুন্নাহ মানবেন না? এখনো ওই বাল নিয়ে আছে।
ওই চুল নিয়ে আছে। আচ্ছা, এইটা নিয়ে সাহাবীদের কোনো হিসাব ছিল? তাবেঈদের কোনো হিসাব ছিল? এই বেদাতি মোল্লারা বাল আর চুল নিয়ে আছে, এই ভুয়া পাগড়ি, ভুয়া টুপি। আরে ভাই, আরো পরিষ্কার হলাম যে সিলেটে যে মাজার আছে হযরত শাহ শিয়াল রহমতুল্লাহ আলাই, শিয়ালের আগে হযরত বসাইছে। তোবা তোবা। আর একটা হলো লাঠি পীরের মাজার। তা আমি এর রহস্য খুঁজে পাচ্ছিলাম না যে লাঠি পীর বলার কারণ কি। হয়তো পীর লাঠি নিয়ে চলতো, যেমন হাঁটা পীর আছে একটা, কি পীর বললাম বুঝেন কি হাঁটা পীর মানে কি? খালি হাঁটতো, ও কখনো গাড়িতে চলে না। এদের নাম হয়েছে কি হাঁটা পীর, ন্যাংটা পীর। মানুষ কত জাহেল হতে পারে, তিরিশ পঞ্চাশ বছর গোসল করেনি, পেশাব করে পায়খানা করে পানি নাইনি, আর ওই পীরের কাছে যাচ্ছে দোয়া কবুলের জন্য। হারাম কর কাকে বলে চিন্তা করে, আস্তাগফিরুল্লাহ। আর ওই পীর যে সুতাটা দিচ্ছে হিন্দুদের মতো ও হাতে বেঁধে রাখছে লাল সুতা। তোমার লাল সুতা হাতে বাঁধছো তো মরে দেখো। এটা কিন্তু আমার এক উস্তাদ বলছে যে তুমি যখন বলো লাল সুতার কথা তো বলতে পারো না, এখন হাতে দিছো, এইটা মরার পরে ফেরেশতারা পাছা দিয়ে বের করবে। তো আমি বলছি যে উস্তাদ জি এইভাবে কি বলা যাবে? তো তোমার বক্তব্য দেওয়ার দরকার নাই, এটা না বললে বুঝবে কি করে? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এই অপবিত্র গায়ে যার গন্ধ দুর্গন্ধের শেষ নাই, তওবা তওবা তওবা। এই অপবিত্র জঘন্য জানোয়ারের কাছ থেকে সুতা নিয়ে এসে পবিত্র হাতে পড়ছে। এই তরুণ ছেলে, তোমাদের লজ্জা নাই, শরম নাই? ওই অপবিত্র তেনা তুমি বেঁধে রাখছো কেন? সুতা বেঁধে রাখছো কেন তুমি? এই হলো আকীদা, বুঝছেন? এটা বাঙালিদের আকীদা, এইভাবে খায়। ন্যাংটা পীরের মাজার, জীবনে পোশাক পরেনি। পাগলা মসজিদ কেন বলেন তো দেখি? পাগলা মসজিদ পাগলামি করে। আপনাদের কোনো কথা জিজ্ঞেস করা যাবে না। আমি আমি আমার বক্তব্য দিই, শুনেন।
পাগলা মসজিদ কেন পাগলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, আমি বুঝাচ্ছিলাম আকীদা। কি বুঝাচ্ছিলাম? আকীদা। যে মানুষের মধ্যে এই ধারণাটা আছে, আচ্ছা ওইটার ইয়া কলস নিয়ে ঘুরছে কেন?
পানি খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে,
আপনার কার পানি খাওয়া লাগবে? যান বেরিয়ে যান আপনি, যান। এই ছেলে ওটা নিয়ে আসো, কলসটা এখানে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। না শোনো, এ চলবে না, আমি কি দশ ঘন্টা বক্তব্য নিয়ে আসো এখান থেকে তো তুমি
এটা চালু করলো কেনা? কঠিন ব্যাপার তো।
আমার চোখেই পড়েনি। তুমি বসো ওখানে বসো, টাকা নিবে আমার কাছ থেকে, পানি বিক্রি করে টাকা হতো আমার কাছে যাওয়ার সময় নিবে তুমি, তাও বসে থাকো তুমি। ও ফ্রি? আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য তো পানি দিচ্ছেন এখানে, প্যাকেট দেন। কোন ধরনের মানুষ আপনারা? আজকে বক্তব্যটা কেমন হয়ে গেল বলো তো দেখি। ব্রাহ্মণ বাড়িয়া এসে কি শুরু হলো?